তোর বাবা কি ই করে আইলো নি? পুরা পুরা দেশ ঘুরে আইস। নতুন গেঞ্জি ফিন্দাইছেন তোর বাহে? পুরান দেখা যায়। গুলিস্তানের ইয়ে তো আনছিনি, হকারের দোকান তো। কি ওই দেখ, বুড়াই না বুড়াই না, ওই দেখ।
আচ্ছা,
কি ফল আনছো তোর লিগে? তোর বাবা এসে, তোর বাবার শ্বশুর বাড়ি, তো তোর লিগে ফল কেমন আনলো? শ্বশুর শাশুড়ির লিগে আনছে, তোর লিগে কেমন আনলো এটা কর।
ভাত মুখ না না।
এই দেখেন আমাদের গাছে কলা পাকছে, ঘরে বসে কলা হইলো ইয়ে খেয়ে লাইতেছে পাখিতে। ঘরে বসে গাছে কলা খাইব কি, ঘরে বসে বসে কলা খায়। আরে কাটো ভাই, আগেই কাইটি লগে বইরা লাইতিব, কষ পড়বো না? না কষ পড়াই থিব। বাপ তোর কামের অভাব নাই। ওটা বইরো না, এটারও বইরো না এই ফানাটা। আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের এই ওয়ালটা তো আগে থেকেই উঠানো হয়েছিল দেখছেন। আর এই দেখেন মানে আজকে এই ওয়ালটা উঠানো হয়েছে। তো তারপরে হলো বৃষ্টি নামছে, এজন্য হলো ঢাইকা রাখছে যাতে বৃষ্টিতে কোনো ক্ষতি না হয়। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির কারণে মানে মানুষ তো বাইরে থাকতেই পারে না। আর ওয়াল তো এটা মাটি পানি বোঝেনি এখানে কত পানি হয়ে গেছে, তো সেজন্য আর এই একটা ওয়াল উঠাইতে হবে। এটা হাফ হয়ে গেছে, এটা অর্ধেক। আর এই যে আমাদের বাথরুমে যেই এইগুলা দরজাগুলা, এখানে একটা দরজা নেওয়া হয়েছে, এটা আমার রুম থেকে, বেডরুম থেকে। আর এখানে একটা নেওয়া হয়েছে, এটা হলো বাইরে থেকে। এখানে একটা ওয়াল হয়ে যাবে, কারণ এত বড় তার থাকবে না। অর্ধেকটা মানে কম অর্ধেকটা নিচে হলো ইয়ের ভিতরে বেডরুমের মাঝখানে নেওয়ার জন্য, মানে বেডরুমের থেকে বাথরুম নেওয়ার জন্য, আর বেশি অর্ধেকটা হলো বাইরে থেকে। আর এত বৃষ্টি হয়েছে, ওই দেখেন ওই যে ওটি কিন্তু সব পানি, অনেক বৃষ্টি হয়েছে। সবটি কাটা শেষ।
তোর বাবা কি ই করে আইলো নি? পুরা পুরা দেশ ঘুরে আইস। নতুন গেঞ্জি ফিন্দাইছেন তোর বাহে? পুরান দেখা যায়। গুলিস্তানের ইয়ে থুন আনছিনি, হকারের দোকান থুন। কি ওই দেখ বুড়াই না বুড়াই না ওই দেখ।
আচ্ছা কষ্ট ধরে দে।
কি ফল আনছো তোর লিগে? তোর বাবা এসে তোর বাবার শ্বশুর বাড়ি, তো তোর লিগে ফল কেমন আনলো? শ্বশুর শাশুড়ির লিগে আনছে, তোর লিগে কেমন আনলো এটা কর।
ভাত মুখ না না
মানহারে সাবিনা হলো শাকদা ভাত নিছে, মানহারে ভাত খায়।
দেখ দেখেন
বিখ্যাত খাওন
পারাম দে যা জন্মে খাচ্ছ খাই না কিছু না আবার।
খায় না কিছু নাই, বুঝছেন? সকালবেলা রুটি বানাইছে, এক কড়াই ভাজি বানাইছে, কিন্তু সাবিনা খাইব এই যে রসুন দিয়া, তারপরে এই যে ঠান্ডা ভাত আর কি মরিচ। এটা হইলো ওর ও আর ওর মাজারও ভাই এই যে এটা নিয়ে রাতের বেলাও দেখা যাইতেছে মাছ তরকারি আর মাংস আছে, মন চাইতেছে না এটা খাইতে, দুইটা পিস রসুন ছোলে একটু মরিচ টালে হেসে একেবারে।
এটা আমার নানির স্পেশাল রেসিপি।
খা খা জমে খা খা।
নানি
হইলেও পরবর্তীতে মুখে একটা রুচি আসে,
রুচি আসার বিষয় না, মাথা যদি বার থাকে হালকা হয়ে যায়। আর মাথা বাতা কত
রসুন। ও বাইরের বাড়িতে এলে এমন এই বড় বড় গামলা নিয়ে বইয়া খায় ভাত খায়,
কি করুম, বাইরে বাইরে দিতে জানাইলো নিজেই বাইরে
বাইরের বাড়ির ডাই খায়, বাইরের বউ গ্রন্থের হাত হয় নাই। আপনি কি মা আমগো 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 এই বয়সে কোনোদিন আমার ফু হাসুরি কিছু দিতে পারছেন? আমার শ্বশুরের কথা ছাড়া পারে নাই, হাসুরির কথা ছাড়া দিতে পারে নাই,
দিতে পারবো। আদা নিয়ে নিছে যেমন আমি বাইরে দিব কেমন, বাইরে কাছে কিছু আছে
দেয় নাই তো, বাইরে বউ দেয় নাই তো। তা আমি তো তোকে কিছু দেই না, তোর আদা নেস, আমি তো কিছু দেই না তোর আদা বুঝছেন? ওই যে ওর মুখের কথা শুনলেন,
আমি তো দেই নেই।
অত্যাচারী শেখ হাসিনা, অত্যাচারী ননদ। আমার মাইয়া ছোটা সুসিরা দিব, আমার মার লগে এম করবি, আমার মার লগে এম করবি।
নেন নেন
মিমসি ভাই
খাও খাই দেবো নেন, মাথা তো বার যাবো কেন?
দে একটু মুট পাকাই দে, নামিস না মানহা। জীবন আলসেম করে তো তোর বাইরের বাতেই খাইলাম। এই ডিজাইনটা সুন্দর লাগে না? এটার সাথে কি দেওয়া যায়?
এটার মধ্যে হইব না, এটার মধ্যে হইব না,
এটার ভিতরে হইব না, না
কি ওর ভিতর বাচ্চা
না না, বাচ্চা বাচ্চারা এই যে এইগুলা যে থাকে
বাচ্চা হইব না, এটা ইয়াই থাকবো, স্যাম্পলেই থাকবো।
না, এক্সট্রা ফুল নাই।
এই ফুলের মধ্যে দেওয়া যাবে, সমস্যা নেই, এই ফুল দিয়ে দিতে।
এগুলো হয় একদম ইয়া, বাচ্চা হইলে মানে বাচ্চাদের সুন্দর একবার পায়ে দিলে ইয়ের মতো, ওরা এখন হাঁটলে সুন্দর লাগে না ওগুলা। এটা আমার মেয়েরে ছোট থাকতে বানাইছে, আস্তে আস্তে ডোলা হয়েছে এটা। ওর মতো এরকম এক বছর সময় যখন আরে তখনই বানাই দিছে আমার বড় মেয়েরে।
জোল হয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে জোর হয়েছে, তখন আরো ই লাগছে, মানে বাড়ি লাগছে।
এটা কি দিয়া যাইবেন?
আমি চাইছিলাম যদি এভাবে বানাইতে পারতাম, মানে এটারও বাইঙ্গা বানাইতাম একই রকম করে দুই বোনের।
ওই ডিজাইন হবো না,
এই ফুলটা বাদে সবে ফুলটা অন্যরকম হবো।
ওই ফুল বাদে ওই ডিজাইন হবো।
ফুলটা কিন্তু অনেক সুন্দর।
এই ড্যাশ না, এটা আগের ড্যাশ,
এইটা আপনাকে দোকান থেকে বানাই নিছিলাম।
যাই হোক এখন নাই।
এটা এখন নাই। এটা মানে দিন যাওয়ার পরিবর্তন হয়, বুঝেন নাই? এই ডাইস নাই, এই মাঝের ডাইসটা নাই।
হ্যাঁ, এটার ভিতরে বড়,
হুম।
কি কমেছে?
এটা ভাল লাগে না? এটা
ওই যে এসিড কিনছিলাম একদিন,
এটা
হ্যাঁ,
এটা
এসিড কিনছিলাম একদিন
খারাপ না, ভালো।
এটাই সুন্দর লাগতেছে আমার।
কত হয়েছে?
ভাবি যেটা নিছে এটা দেখি,
90 হয়ে না কোন দিনের নমরজা
এটা হলো পাতা,
মানুষ নামে যেতেছে না।
এটা পাতা কই দাও
এটা সমান সমান হয় দেখেন।
সুসুতারটা। আচ্ছা, এই সুসুতারটা ইয়া কি স্বর্ণ এটা কোন আগে পরে?
22 ক্যারেট।
শিল আছে
এই যে ছিলে, এই যে আপনি দেখে নেন, আপনার চোখ আছে না? আপনার চোখ থাকতে কি অন্ধ হয়ে যাবে?
আছে না, কারণ হলো স্বর্ণ নিলে স্বর্ণ পরে রাখতে হইলে আপনার কাছেই রাখি,
সুস্বাদু চাই।
হ্যাঁ, রাখবেন, বেচবেন।
তখন আবার কইবেন যে এটা আপনার কি নাই কে।
যদি বাইশ না হয় তো বাইশ কম না,
22 না হলে
এই তো, তাহলে আগে আঙ্গু দেখে নেওয়া ভালো না?
নিলেন।
আঙ্গু তো আগে দেখে নেওয়া ভালো। স্বর্ণ নিলে
স্বর্ণ মন্য হ্যাঁ বানানো হ্যাঁ যা হয়।
এই যে 22 ক্যারেট দেখে নিবেন আপনি সব।
আমি তো এটাই হিসেব মাপাইছিলাম না,
হ্যাঁ, মানে 22 ছাড়া কোনো মাল নাই। একটা মাল আছে হে ছোট এক জোড়া দুল, হেটা 22 না।
ওই যে ওইটা, এটা নাকি জানো কইলো ভাইয়া,
ওই যে করলেন না না, ওই যে আপনার মায়ের লেগা করলেন মানাইব হেটা, হেটা খালি 22 না, সবই 22।
এই যে এটা
হ্যাঁ,
সুন্দর কানে দুলটা, বাচ্চা মানুষের কানে দিলে সুন্দর লাগে।
এটা 22 না, 22 না যেটা, এটা আমরা কইয়ে দিই, যা খাড়ে নিব না খাড়ে না নিব।
এটা কেরেট নাই, এটা আপনি কয়ে বেশি যে এটা কেরেট নেই।
ঠিক আছে।
তো ওই জোড়া দিয়ে দিই না।
তুমি একটা ফুচকা খাবা আম্মু? আম্মু একটা ফুচকা খাবা?
কার বেবি? এটা কার বেবি? এটা কার বেবি? কার?
বুঝে সারা এত বছর আমি করি বিয়ে থাকে উল্টা আমার লাগা জারি মারে কি বিয়ে থাকে আমি হার করি কেন?
এখানে হলো ডাল রান্না করতেছি।
আমি কোন বিয়ে করে আমার লাগা উল্টা জারি বুঝবেন না কি আপনি নাইবেন নি, না না যাবেন নি।
আলহামদুলিল্লাহ দুপুরবেলা হলো রান্না বসাইলাম। আর আজকে অনেক বৃষ্টি, তো এই বৃষ্টির কারণে মানে রান্না করতে খুবই খারাপ লাগতেছিল।
চিংড়ি মাছ নাই।
হ্যাঁ, এই যে আজকে চিংড়ি মাছ রান্না করে দেব। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচ এইসব দিয়েছি, লবণ দিছি, তেলও দিয়ে দিছিলাম। তো এখানে এখন এটাকে হলো আমি ভালোভাবে একটু মাইখা নিব, একসাথে মাইখা তারপরেই করে দেব। বাবা প্যান ফিন দেয়া ই করো, ওই যে তেলের বোতল নিয়ে যাও তোমার বাবার কাছে, তেল নাই দোকানে বলে।
বাবা কো
এটা হলো বাইলা মাছ।
তাহলে মাছ নিয়ে যাও না।
হ্যাঁ, এবার একটু হালকা একটু পানি দিয়ে দেবো।
আম্মু।